প্রথমে স্মরণ করি আমার বাংলাদেশের ছাত্র শ্রমিক কৃষণ বুদ্ধিজীবী এভাবে পরে জনগণকে হিন্দু মুসলমানকে হত্যা করা হয়েছে তাদের আত্মা মনে করে আমি আপনাদের কাছে কথা বলতে চাই আমার বাংলার দেখরা আদিম পথে আমার জবরেন সাধাজ পূর্ণ হয়েছে আমার বাংলার মনুতা মুক্ত হয়েছে আমি আর কিছু করতে পারবো না বাংলার ছেলেরা বাংলার মেয়েরা বাংলার কৃষক জনগণ সবে বাংলার মুক্তি দেবে ভাবে সংগ্রাম করেছে আমি কারাগারে বন্ধ ছিলাম হাসি কাছ থেকে আমার বাঙালিকে কেউ জবাই রাখতে পারবে না আমার বাংলার মানুষ আমি আমার সেই যে আত্মাও দিয়েছে শহীদ হয়েছে তাদের আমি নিবেদনা করি তাকে আত্মার মাত্রা কামনা করি আজ সব কে আমার খবর পেয়েছে প্রায় ত্রিশ লক্ষ লক্ষ্যে মেরে ফেলে দেওয়া হয়েছে বাংলায় দ্বিতীয় মহাযুদ্ধেও এবং প্রথম মহাযুদ্ধেও এত লোক এত সাধারণ নাগরিক মৃত্যুবার নাই শহীদ হয় নাই যা আমার এক বাংলাদেশে হয়েছে আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসব আগেকালে একটা কথা বলেছিলাম তোমরা যদি আমাকে মেরে ফেলে দেওয়া আমার আপত্তি নাই পরে আমার লাশটা আমার বাংলারেরই কাছে দিয়ে দিও এই একটা অনুরোধ করতে পারি আমি জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে আমি মুবারকবাদ জানাই ভারতবর্ষের জনসাধারণকে আমি ভারতবাদ জানাই ভারতবর্ষের সামরিক বাহিনীকে আমি মোবারকবাদ জানাই রাশিয়ার জনসাধারণকে আমি বাদ জানাই ব্রিটিশ জার্মানি ফ্রান্স সব জায়গার যে গভর্নমেন্ট জনসাধারণ আছে তাদের আমি মোবারকবাদ জানাই যারা আমাকে সমর্থন করেছে আমি বাদ জানাই আমেরিকার জনসাধারণকে আমি মোবারকবাদ জানাই বিশ্ব দুনিয়ার মুসলিম জনসাধারণকে যারা আমার এই মুক্ত সংগ্রামকে সাহায্য করেছে আমার বলতে হয় এক কোটি লোক এই বাংলাদেশের থেকে ঘরে বাড়ি ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল ভারতের জনসাধারণ ইন্দিরা গান্ধী তাদের খাবার দিয়েছে খেলা দিয়েছে তাকে আমি না যারা সাহায্য করেছে তাদের আবার মোবারকবাদ দিতে হয় বলে মনে রাখা উচিত বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ স্বাধীন থাকবে বাংলাদেশ কেউ পারবে না বাংলার মধ্যে সজন্ত করে লাভ নাই আমি বলেছিলাম যাবার পাগে ও বাঙালি এবার তোমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবার তোমাদের সংগ্রাম মুক্তি সংগ্রাম তোমরা যা আমি বলেছিলাম ঘরে ঘরে দুর্গ তৈরি করো তোমরা ঘরে ঘরে দুর্গ করে সংগ্রাম করেছো আমি আমার সহকর্মীদের মোবারকবাদ জানাই আমার বহু ভাই আমার বহু কর্মী আমার বহু মা আমার বহু ভাই আজ দুনিয়ায় নাই তাদের আমি দেখবো না আমি আজ বাংলার মানুষকে দেখলাম বাংলার মাটিককে দেখলাম বাংলার আকাশকে দেখলাম বাংলার আবহাওয়া অনুভব করলাম বাংলাকে আমি সালাম জানাই আমার সোনার বাংলা তোমায় আমি বড় ভালোবাসি বোধ হয় তার জন্য আমাকে ডেকে নিয়ে এসেছে আমি আশা করি দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমার আবেদন যে আমার রাস্তা নাই আমার ঘাট নাই আমার জনগণের খাবার নাই আমার মানুষ গৃহারা সর্বহারা আমার মানুষ পথের বিকারি তোমরা আমার মানুষকে সাহায্য করো মানবতার খাতিরে তোমাদের কাছে আমি সাহায্য চাই দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমি সাহায্য চাই আমার বাংলাদেশকে তোমরা রিকগনাইজ করো জাতিসংঘের স্থান দাও দিতে হবে উপায় নাই দিতে হবে আমি আমরা হার মানবো না আমরা হার মানতে জানি না কবিগুরু কবি গুরু রবীন্দ্রনাথ বলেছিলেন সাত কোটি বাঙালের এবং জননী রেখেছ বাঙালি করে মানুষ করি কবি গুরু মিথ্যা কথা প্রমাণ হয়ে গেছে আমার বাঙালি আজ মানুষ আমার বাঙালি দেখিয়ে দিয়েছে দুনিয়ার ইতিহাসে দুনিয়ার ইতিহাসে স্বাধীনতার সংগ্রামে এত লোক আত্মহতী এত লোক যান দেয় নাই তাই আমি বলি আমার দাবায় রাখতে পারবে না আজ থেকে আমার অনুরোধ আজ থেকে আমার আদেশ আজ থেকে আমার হুকুম ভাই হিসাবে নেতা হিসাবে নয় প্রেসিডেন্ট হিসাবে নয় প্রধানমন্ত্রী হিসাবে নয় আমি তোমাদের ভাই আমার আমার ভাই এই ব্যর্থ হয়ে যাবে যদি আমার বাংলার মানুষ পেটে ভাত না খায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি বাংলার মা বোনেরা কাপড় না পায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি দেশের মা বোনেরা ইজ্জত কাপড় না পায় এ স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি দেশের মানুষ যারা আমার যুবক শ্রেণী আছে তারা চাকরি না পায় বা কাজ না পায় মুক্তি বাহিনী মুক্তি বাহিনী ছাত্র সমাজ কর্মী বাহিনী তোমাদের মুখে বলতে নাই তোমরা গরিলা হয়েছ তোমরা রক্ত দিয়েছ রক্ত পিছে যাবে না রক্ত পিঠে যায় একটা কথা আজ থেকে আজ থেকে বাংলায় যেন আর চুইদাখাতি না হয় বাংলায় যেন আর না হয় বাংলায় যেন আছে অন্য দেশের লোক পশ্চিম পাকিস্তানের লোক বাংলায় কথা বলে না আজও বলছি তোমরা বাঙালি হয়ে যাও আর আমি আমার ভাইদের বলছি তাদের উপরে হাত তুলো না আমরা মানুষ মানুষ ভালোবাসি তবে যারা দালালি করেছে যারা আমার লোকদের ঘরে ঢুকে হত্যা করেছে তাদের বিচার হবে এবং শাস্তি হবে বাংলা স্বাধীন সরকারের হাতে ছেড়ে দেন একজনের কেউ ক্ষমা করা হবে না আমি চাই স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের মতো স্বাধীন আদালতে বিচার হয়ে এনে শাস্তি হবে আমি দেখা যেতে পার চাই কুরিয়ার কাছে শান্তিপূর্ণ বাঙালি রক্ত দিতে জানে শান্তিপূর্ণ বাঙ্গালি অশান্তি বজায় রাখতেও জানে মনে আপনারা পেয়েছেন আমি আসছি জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁজা হয়েছিল আমি প্রস্তুত হয়েছিলাম বলেছিলাম আমি বাঙালি আমি মানুষ আমি মুসলমান একবার মরে দুইবার মরে না আমি বলেছিলাম আমার মৃত্যু আছে থাকে যদি আমি হাসতে হাতে যাব আমার বাঙালি জাতকে অপমান করে যাব না তোমাদের কাছে ক্ষমা চাইব না তখন যাবার সময় বলে যাব জয় বাংলা স্বাধীন বাংলা বাঙালি আমার জাতি বাংলা আমার ভাষা বাংলার মাটি আমার স্থান মায়ের আমার যথেষ্ট কাজ পড়ে রয়েছে আপনারা জানেন আমি সমস্ত জনসাধারণকে চাই যেখানে রাস্তা ভেঙে গেছে নিজেরা রাস্তা করতে শুরু করে দাও আমি চাই জমিতে যাও ধান বুড়াও অব বলে দেওয়ার চাই একজন ঘুষ খাবেন না মনে রাখবেন তখন সুযোগ ছড়া আমি খরচ ক্ষমা করব না আমার যাওয়ার সময় যখন আমাকে গ্রেফতার করে নিয়ে যায় তাজ উদ্দিন অজগুলে আমার সঙ্গে যায় আমি বলেছিলাম সাত কোটি বাঙালির সাথে আমাকে মরতে দে তোরা আমি আশীর্বাদ করছি তাজ উদ্দিন ওরা কান ছিল তোরা চলে যা সংগ্রাম করিস আমার হাতটা রইল আমি এই বাড়িতে মরতে চাই এই হবে বাংলার জায়গা যেই খেয়ে হয় আমি মরতে চাই ওদের কাছে মাথা নত করে আপনি পারব না আমার ডাক্তার কামালকে নিয়ে তিন মাস পর্যন্ত সেখানে ইন্টে গঠন করেছে মজিবের বিরুদ্ধে সাক্ষী নয় বাঙালি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে তাদের আমরা জানি এবং চিনি তাদের বিচার হবে আপনারা আজ আমি বক্ততে করতে পারছি না আপনারা বুঝতে পারেন রম নম রম সুন্দরী মম জনী জন্মভূমি গঙ্গা তীর সিদ্ধ সুমীর জীবন জুড়ালে তুমি আমার জীবন আজ যখন আমি ঢাকায় নামছি তখন আমি চোখে পাড়ি রাখতে পারি নাই আমি জানতাম না যে মাটিকে আমি এত ভালোবাসি যে মানুষকে আমি এত ভালোবাসি যে আমি এত ভালোবাসি যে বাংলায় আমি যেতে পারবো কিনা আজ আমি বাংলাদেশে ফিরে এসেছি আমার ভাইদের কাছে আমার মাদের কাছে আমার বোনদের কাছে বাংলা আমার স্বাধীন বাংলার মানুষ আজ আমার স্বাধীন আমি পশ্চিম পাকিস্তানের ভাইদের বলে তোমরা সুখে থাকো তোমাদের মধ্যে আমাদের ঘৃণা নাই তোমাদের আমরা শ্রদ্ধা করতে চেষ্টা করব। তোমার সামরিক বাহিনীর লোকেরা যা করেছে তোমার মা বুড়ির উপর রেপ করেছে আমার ত্রিশ লক্ষ লোককে মেরে দিয়েছে যাও সুখে থাকো তোমরা সুখে থাকো তোমাদের সঙ্গে আর না শেষ হয়ে গেছে তোমরা স্বাধীন থাকো আমিও স্বাধীন থাকি তোমাদের সঙ্গে আমার স্বাধীন দেশের নাগরিক হিসাবে বন্ধু হতে পারে তাছাড়া বন্ধু হতে পারে না যারা অন্যায় অন্যায় করেছে তাদের সম্বন্ধে আপনাদের কাছে আমি ক্ষমা চাই আর একদিন আমি বকতে পারবো কিছুদিন পরে একটু সুস্থ হয়ে রই আপনার দেখতে পাচ্ছেন আমি সে মুজিবুর রহমান এখন অন্যায় আমার বাংলার দিকে চাইলে দেখেন সুমান হয়ে গেছে জায়গা গ্রাম গ্রাম পড়ায় গিয়েছে এমন নাই যার মধ্যে আমার লোককে হত্যা করা হয় নাই কত বড় কাপুরুষ কাহুরুষ অবরাধরা হত্যা করে সামরিক বাহিনী লোকেরা আর তারা বলে কি যে আমরা পাকিস্তানের মুসলমান সামরিক বাহিনী ঘৃণা করা উচিত জানা উচিত দুনিয়ার মধ্যে ইন্দোনেশিয়ার পরে এই বাংলাদেশের দ্বিতীয় স্থান মুসলিম কান্ট্রি মুসলমান সংখ্যায় বেশি দ্বিতীয় স্থান আর ইন্ডিয়া তৃতীয় স্থান আর পশ্চিম পাকিস্তান চতুর্থ স্থান আমরা মুসলমান মুসলমান মামুন যে রেপ করে আমরা মুসলমান আমার রাষ্ট্রে এই বাংলাদেশে হবে সমাজতন্ত্র ব্যবস্থা এই বাংলাদেশে হবে গণতন্ত্র এই বাংলাদেশে হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র তারা জানতে চান আমি বলতে পারছেন আচারার সময় দিল্লিতে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওদের সময় আলোচনা হয়েছে আমি আপনাদের বলতে পারি সে যে আমি জানি তাকে আগে আমি শ্রদ্ধা করি সে পন্ডিত নেহেরুর কন্যা সে মতিলাল নেহেরুর ছেলের মেয়ে তারা রাজনীতি করেছে এক করেছে তারা আজকে সেখানে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে জেনে আমি বলবো সেই দিন ভারতের সৈন্য বাংলার মাটি ছেড়ে চলে যাবে এবং তিনি আস্তে আস্তে কিছু কিছু সহায় নিচ্ছেন তবে যে সাহায্য করেছেন আমি আমার সাত কোটি টুখী বাঙালির পক্ষের থেকে ইন্দিরা গান্ধীকে তার সরকারকে ভারতের জনসাধারণকে মারাকবাদ জানাই আন্তরের অন্তস্ত থেকে ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে এমন কোনো রাষ্ট্রপ্রধান নাই যার কাছে তিনি अपील করেন নাই যে শেখ মুজিব কে ছেদনও তিনি নিজে ব্যক্তিগতভাবে দুনিয়ার সকল রাষ্ট্রের কাছে বলেছে তোমরা এই এখানকে বলো শেখ মুজিব কে শহীদ জন্য এখন আজবি শুন করার জন্য এক কোটি লোক মাতৃভূমি ত্যাগ করে কোন দেশে চলে গেছে এমন অনেক দেশ আছে যেখানে লোক সংখ্যা দশ লাখ পনেরো লাখ বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ সব খারাপটা রাষ্ট্র আছে যার জনসংখ্যা এক কোটি কম আর আমার বাংলার থেকে এক কোটি লোক মাতৃভূমি মা ত্যাগ করে বাসে স্থান নিয়েছিল কত সেখানে অসুস্থ অবস্থা মারা গেছে কত নাকে কষ্ট পেয়েছে কত ঘরবাড়ি চালিয়ে দিয়েছে এই পাঠান্ডের দল ক্ষমা করো আমার ভাইয়েরা ক্ষমা করো আজ আমার কারোর বিরুদ্ধে প্রতিহিংসা নাই একটা মানুষকে তোমরা কিছু বলো না অন্যায় যে করে তাকে সাজা দেবো আইন শৃঙ্খলা তোমাদের হাতে নিও না যুবকরা তোমরা আমার সালাম গ্রহণ করো সমাজ তোমরা সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করো তোমরা করো বাংলার সদভাগ্য হিন্দু মুসলমান আমার সালাম গ্রহণ করো আর আমার যে কর্মচারীরা পুলিশ ইপিআর যাদের উপরে চালিয়ে দেওয়া হয়েছে যারা মা বোন ত্যাগ করে পালিয়ে গিয়েছে তার স্ত্রীদের গ্রেপ্তার করে কর্মী চলে নিয়ে যাওয়া হয়েছে তোমাদের সকলকে আমি সালাম জানাই তোমাদের সকালকে আমি শ্রদ্ধা জানাই নতুন করে করে উঠবে এই বাংলা বাংলার মানুষ হাসবে বাংলার মানুষ খেলবে বাংলার মানুষ মুক্ত হয়ে বাস করবে বাংলার মানুষ পেট ভরে ভাত খাবে এই আমার জীবনের সাধনা এই আমার জীবনের কাম্য চেষ্টা করেই বলতে পারি এই তোমার এই আশীর্বাদ আপনারা আমাদের করবেন এই কথা বলে আপনার কাছে বিদায় নেওয়ার চাই আমার সহকর্মীদের আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আমার যাদের আমি যে কথা বলে গেছিলাম তারা সকলে যত এখানে আছে আমার তারা একজন একজন করে তার প্রমাণ করে দিয়েছে যে না মজিব ভাই বলে গেছে তোমরা সংগ্রাম করো তোমরা স্বাধীন করো তোমরা দাম দেও বাংলা মানুষকে মুক্ত করো আমার জন্য চিন্তা করো না আমি চললাম যদি ফিরে আসি আমি জানি আমি ফিরে আসতে পারবো না কিন্তু আল্লাহ আছে তাই আজ আমি আপনাদের কাছে ফিরে এসেছি তোমাদের আমি আমার সহকর্মীরা তোমাদের আমি মোবারক বাদ জানাই আমি জানি কি কষ্ট তোমরা করেছো আমি কারাগারে বন্দি ছিলাম নয় মাস পর্যন্ত আমাকে কাগজ দেওয়া হয় নাই এ কথা সত্য যাবার আসার সময় বুট্টু সাহেব আমাকে বলেছিলেন শেখ চেষ্টা করেন দুই অংশে কোন একটা বাদন দেখা যায় কিনা আমি বললাম আমি কিছু বলতে পারি না আমি কোথায় আছি জানি না আমার বাংলা আবাসে বাড়িতে যাই আমি বলবো আজ বলছি বুট্টু সাহেব সুখে থাকো বাদন টুটে গেছে তুমি যদি কোনো বিশেষ শক্তির সঙ্গে গোপন পরামর্শ করে আমার বাংলার স্বাধীনতা হরণ করতে চাও এবারে মনে রেখো এবার দলের নেতৃত্ব দেবে শেখে মুজিবুর রহমান মরে যাবে স্বাধীনতা হারাতে চাপতে বলো আমার আমার চার লক্ষ বাঙালি আছে পশ্চিম পাকিস্তানে আমি অনুরোধ করবো তবে একটা জিনিস আমি বলতে চাই আমাদের নিয়ে আমার সহকর্মীরা ইন্টারন্যাশনাল ফোরামে জাতিসংঘের তত্ত্বানে অথবা ওয়ার্ল্ড থেকে একটা হতে হবে কি একটাচার যেভাবে হত্যা করেছে আমাদের লোকদের এই সত্য দুনিয়ার মানুষকে জানাতে হবে আমি দাবি করবো জাতিসংঘকে ইমিডিয়াটলি বাংলাদেশকে আসন দাও বাইরে আমার যদি কেউ চেষ্টা করেন ভুল করবেন আমি জানি স্বযন্ত্র শেষ হয় নাই সাবধান বাঙ্গালীরা স্বযন্ত্র শেষ হয় নাই একদিন বলেছিলাম ঘরে ঘরে দুর্গতলের কারো বলেছিলাম বলেছিলাম যার যা তাই নিয়ে যুদ্ধ করো বলেছিলাম বলেছিলাম এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম মুক্তি সংগ্রাম এই জায়গায় সাতই মাস তারিখে আজ বলে যাচ্ছি তোমরা ঠিক থাকো একতা বদ্ধ থাকো কারো কথা শুনো না ইনশাল্লাহ স্বাধীন যখন হয়েছি স্বাধীন থাকবো একজন মানুষ এই বাংলাদেশে বেঁচে থাকতে পর্যন্ত সংগ্রাম আজ আমি আর বক্তি করতে পারছি না একটু সুস্থ হলে আবার বক্তৃতা করব আপনি আমার মাফ করে দেন আপনি আমাকে দোয়া করেন আপনারা আমার দোয়া করবেন আপনারা আমার সাথে সকলে আজকে একটা করেন শেখ মুজিবুর রহমান তার বক্তৃতা শেষে সমস্ত জনতার উদ্দেশ্যে বললেন আপনারা মোনাজাত করুন সমস্ত মাঠ জুড়ে লোক দাঁড়িয়েছে এবং তারা হাত তুলে মোনাজাত করছে বঙ্গবন্ধু নিজেও হাত তুলেছেন তিনি মোনাজাত করছেন অসংখ্য ক্যামেরা অনুবরত চিত্র তুলছে দেশি বিদেশি সাংবাদিকদের ক্যামেরা এবং টেলিভিশনের ক্যামেরা Bangladesh Baroad Bai Bai Bangladesh Baroad Bangladesh Baroad Bangladesh Baroad Swaydash Sydney Swaydash Sydney Swaydash Sydney